নমস্কার বন্ধুরা, দেখো চলে আসছি আমি বাড়ির সাইডে জঙ্গলের মধ্যে। এই দেখো লেবু ধরে আছে, এই যে লেবু হয়েছে। তো ভাবছি ভাত রান্নাঘরে যাব, ভাত রান্না করব। তো আজকে একটা লেবু ছিঁড়ে নিয়ে যাব। তো এসে দেখছি আর দুদিন পরে ছিঁড়লে ভালো হবে, এখনও সেইভাবে বাড়তি হয়নি, তো একটু রস কম হবে। এই দেখো, এই যে লেবুগুলো ধরে আছে। তো রান্নাঘরে যাব এখন, রান্না করব। আজকে আবার একটু বেলা হয়ে গেছে, ছেলে কলেজে যাবে। আর এই দেখো আরও বেশ কিছু লেবু আছে ভেতরে ভেতরে। তো এই লেবুগুলো ভাবছি একটা ছিঁড়ে নেব, তো দেখলাম আর দুদিন থাকলে ভালো হয়। তো চলো, ছেঁড়া গেল না লেবুটা। আমি এখন গাছের নিচ থেকে বেরিয়ে রান্নাঘরে যাব, রান্নার কাজ করব। তো চলো বন্ধুরা, আমার সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। দেখো বন্ধুরা, সকালবেলা কাজ সেরে চলে এসেছি রান্নাঘরে। এই দেখো আমি আলু, ফুলকপি আর বেগুন দিয়ে একটা তরকারি রান্না করছি। তো সকালবেলা চা করে রান্না বসিয়েছি, ভাত হয়ে গেছে। এই দেখো এখানে আছে আলু, ফুলকপি আর বেগুন দিয়ে একটা তরকারি। তো এর মধ্যে আর কিছু দেব না, মাছ বা ডালের বড়ি এইসব কিচ্ছু দেবো না। এখন ছেলে কলেজে যাবে, সেই জন্য তাড়াহুড়ো করে এইটাই রান্না করে দিচ্ছি, আর সঙ্গে দু পিস বেগুন ভাজা করে দেব। তো এই তো সকালবেলাটা রান্নার জন্য রেডি হয়ে গেছি। তো আর ঘরে দুটো ডিম আছে, ডিম ভেঙে গুঁড়ো গুঁড়ো করে ভেজে দেবো। এইটাই আজকের খাবার। খুব তাড়াহুড়ো, তার মধ্যে রান্না বসিয়েছি। এই যে হওয়ার মধ্যেই এখন গরম গরমটা তো খেতে পারে না, তাই ঠান্ডা করতে দেবো। ঠান্ডা হলে ভাতটা খেয়ে চলে যাবে কলেজে। তারপর আমি আস্তে আস্তে সব কাজগুলো সারবো। এই দেখো বন্ধুরা, ছেলের জন্য ভাত রেডি হয়ে গেছে, এখন খেতে দেব। এই যে বেগুন ভাজা, এখানে আছে ডিম গুঁড়ো করে ভেজে নেওয়া, আর আলু, বেগুন, ফুলকপি দিয়ে একটা তরকারি। তো চলো এখন ছেলেকে খেতে দেবো, ওর খুব তাড়াহুড়ো লেগে গেছে। আর তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করছি, সেটা হচ্ছে আমার আলু বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল খেতে খুব ভালো লাগে। কিন্তু আমি কথাটা বললে বিশ্বাস করবে না, আমি আজ পর্যন্ত ইলিশ মাছ খেয়ে দেখিনি কেমন স্বাদ। তাই সবার মুখে শুনি বেগুন দিয়ে ইলিশ মাছ খুব ভালো লাগে, তো সেইটা শোনা কথা, আমি এখনও খেয়ে দেখিনি। তবে মাছ আমাদের বাড়িতে খুব কম আসে, সেই জন্য ইলিশ মাছে অনেক কাঁটা আছে আর দামটাও একটু বেশি, সেই জন্য ওই মাছটা আর বাড়িতে আনা হয় না বলেই খাওয়া হয় না। তো এটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম আমার মনের কথাটা। তো তোমরা যদি ইলিশ মাছ খেয়ে থাকো, কেমন স্বাদ একটু বলবে আমাকে, আমি তাতেই খুশি হব। আর ইলিশ মাছ সত্যি কথা বলতে এখন বাড়িতে লোকজন কম, আনলেও খাওয়ার লোক নেই, এই জন্যই আর কি খুব একটা আগ্রহ করে নিয়ে আসে না। তো চলো ছেলের খাবারটা দিয়ে দিই, ও খেয়ে নেবে। এই দেখো খাবারটা ঠান্ডাও হয়ে গেছে। তো আমার ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো আজকের খাবারটা, তোমরা আমাকে কমেন্টে জানাবে। আর আমার পাশে থেকো, ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দিও, যেন আমি এগিয়ে যেতে পারি সামনের দিকে। তোমাদের মতো বন্ধু পেয়েছি, অনেক ধন্যবাদ তোমাদের। তো ভালো থাকো, আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। আর ওই দেখো আজকে সকালবেলাটা প্রচুর জামা কাপড় রোদ্রে শুকোতে দিয়েছি, ধুয়ে দিয়ে দিলাম সকালবেলা উঠেই। তো জলের কাজ শেষ করেই রান্নাঘরে চলে আসি রান্না করতে। এই দেখো জামা কাপড়, প্রচুর রোদ উঠেছে আজকে। তো চলো ভিডিওটা এখানেই রাখছি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। ছেলের খাবারটা দিয়ে আসি।